Africa মহাদেশের একটি ক্ষুদ্র দ্বীপপুঞ্জ স্বাধীন রাষ্ট্র Mauritius. সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো Mauritius দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই। Mauritius দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। Mauritius দেশের মুদ্রাকে বলা হয় রুপি। আর বর্তমান রেট অনুযায়ী Mauritius দেশের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ২ টাকা ৬৭ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। তাছাড়া দেখা গেল Mauritius দেশের মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক Mauritius দেশের ১০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mauritius দেশের ১০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ২৬৭ টাকা ৪৮ পয়সা। এবার জেনে নেওয়া যাক Mauritius দেশের ১,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mauritius দেশের ১,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ২,৬৭৪ টাকা ৮১ পয়সা। এবার জেনে নেওয়া যাক Mauritius দেশের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mauritius দেশের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ২৬,৭৪৮ টাকা ১৫ পয়সা। এবার জেনে নেওয়া যাক Mauritius দেশের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mauritius দেশের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় ২,৬৭,৪৮১ টাকা ৪৫ পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম Mauritius দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।